তো 2:15 বাজে এখন, 2:15। আজকে পুরো হোল নাইট, আজকে গত 5 দিন ধরে এরম ভাই শুটিং চলছে, ডায়মন্ড দিদি শুটিং। তো কত গাড়ি এসছে একবার তোমাদের দেখিয়ে দিই। পিছনে মানে কেমন শুটিং হচ্ছে সেটাও দেখাবো, দেখতে থাকো, আসুন। তো এই সব গাড়িগুলো পুরো গাড়ি আমাদের শুটিংয়ের গাড়ি। এই ইনোভা, সুমো গাড়ি, সামনে এই ট্রাভেলার, এগুলো হচ্ছে শুটিংয়ের গাড়ি। এই পিছনে এই বাসটা শুটিংয়ের গাড়ি। তো বন্ধু, আজকের আমাদের 5 দিনের মাথায় পাটুলিতে শুটিং হচ্ছে। তো পিছনে শুটিং হচ্ছে, ওখানে গেলাম না, ব্লগটা বানানো হচ্ছে বলে। তো ব্লগে কিছু ভিডিও তোমাকে দিয়ে দেবো যে ওখানে কি কি হলো, কে কে আর্টিস্ট ছিল। যাই হোক, এখন বাজে প্রায় 3টে বাজতে যায়, ঠিক আছে। তো 3টের সময় পাটুলি আমি মোড়ের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি।
একটু আড্ডা মারার জন্য। আর এখন
শুটিংয়ে কি কি হলো, কাকে কাকে নিয়ে শুটিং হলো সেটাও তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখানো হবে। চলো পাটুলির দিকে যাওয়া যাক। কাকা, তোমার চা তুমি কি খাও?
আমি নিজে খাই না, আমি খাই কখন, যখন চা বানাই তখন চেক করে দেখি আমার চা ঠিক আছে কিনা।
তো বন্ধুরা, এখন আমাদের ডায়মন্ড দিদির শুটিং চালু হয়ে গেছে অলরেডি। তো তোমরা দেখতে থাকো শুটিংটা কিভাবে হচ্ছে, ঠিক আছে। আর এই শুটিং করতে কত লোক লাগে সেটা তোমরা দেখে নাও, কত গাড়ি লাগে, মেকআপ বাস, আর মানে সারা রাত কিরম ভাই কষ্ট করতে হয় একবার তোমরা শুধু দেখো। তোমরা তো টিভিতে দেখো তাই তোমাদের মনে হয় না, কিন্তু শুটিংয়ের সময় কতটা কষ্ট হয় লোকজনকে যারা শুটিং করে তাদের একবার দেখে নাও। এই সিরিয়ালটা 9টার সময় জি বাংলা চ্যানেলে তোমরা সবাইকে দেখে আসো। আর হচ্ছে কি মানে গল্পটা তোমাদেরকে কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দিও প্লিজ বন্ধু।